তো ম্যাচের শুরুতেই আমরা কিন্তু ব্লু জোনে ল্যান্ডিং করি অ্যান্ড আমাদের সাথে টোন্ডে গেমারের স্কোয়াডটাও এই জায়গায় নামে, আর সেই সাথে বেশ কয়েকটা হ্যাকারের স্কোয়াডটাও ছিল। তবে এখানে মজার বিষয় হলো একটা হ্যাকারের নাম ছিল G W C M two million. যদিও হ্যাকারটাকে এখানে আমি মাইরা দিই, তবে হ্যাকারটা মরার আগে আমার দুইটা টিমমেটরে মাইরা দিছিল। আর হ্যাকারটাকে মারার পর যখন এই জায়গায় আমি দাঁড়াইছিলাম ঠিক তখন দেখি কই থেকে একটা প্লেয়ার আমাকে মাইরা দিছে। যদিও প্লেয়ারটাকে আমি দেখি নাই, বাট কিছু করার নাই, মারাটা খেয়ে গেলাম। কিন্তু কথায় আছে না, যা হয় ভালোর জন্যই হয়। আসলে এই কথাটা বলার কারণ হলো ওই জায়গায় আমি যদি হ্যাকার হাতে মারাটা না খাইতাম তাহলে এতক্ষণে শিওর টোন্ডে গেমারদের হাতে গণদোলায় খেয়ে আমাকে এই জায়গায় আসতে হইতো। আর ম্যাচের এই মোমেন্টে বাইচা ছিল আমাদের চার নাম্বার টিমমেট মানে মুশফিক। তবে মুশফিক কিন্তু এই ম্যাচে দিচ্ছিল জোন পুশ। তো জোন পুশার থেকে রিভাইভটা পেতে না পেতেই দেখি যে এই জায়গায় আমাদের জোন পুশারকে কে জানি মাইরা দিছে। তো আমি যখন এখানে নামে একটা গান ছিল, এই জন্য গানটা দ্রুত লুট করি এন্ড চলে আসি এই জায়গায়। এন্ড এখানে আসার পর দেখতে পাই যে আমার সামনে দিয়ে একটা জোন পুশার রিভাইভটা দিতে আসছিল। তবে এটা ছিল কিন্তু টন্ডে গেমারদের জোন পুশার, যা কিনা আমি তখনও জানতাম না। কেননা গাইস, কোনো ক্রিয়েটরের সাথে ম্যাচ মেকিং করার পর আমি কখনো তাদের লাইভ দেখি না কিংবা লাইভ দেখে তাদেরকে মারতেও যাই না। আর এই জোন পুশারটা আমার হাত থেকে বাঁচার জন্য অনেক মুভমেন্ট দেখাইতেছিল, বাট লাভ হয় না, ফাইনালি আমার হাতে মারাটা খেয়ে যায়। তো টোন্ডে গেমারের জোন পুশারকে মারার পর এই জায়গায় কিন্তু ওনাদের সাথে আমাদের একটা ফাইট হয়। অ্যাকচুয়ালি ফাইটটা ওনাদের সাথে না, অন্য একটা স্কোয়ারের সাথে হতে থাকে, বাট ওনারা কোনখান দিয়ে জানি চলে আসে। তবে এখানে আমি টিমমেটের কাছ থেকে রিভাইভটা পাওয়ার পর সামনে যে প্লেয়ারটাকে মাত্র ফায়ার দিলাম ওটাই ছিল কিন্তু টোন্ডে গেমার, যা কিনা আমি তখনও জানতাম না। আমি ভাবলাম এটা হয়তো কোনো নর্মাল প্লেয়ার হতে পারে, যেহেতু আমাদেরকে ডিস্টার্ব করতেছে তাই একটু ড্যামেজ দিয়ে দিই যেন ভয়তে আর ফায়ার না করে। কিন্তু টোন্ডে গেমার এখানে আমার থেকে ফায়ার খেয়ে ভয়ে ব্যাক করলো, অন্য একটা স্কোয়াড আমাদের উপর রাশ করে দেয়, যার ফলস্বরূপ ওই স্কোয়াডের প্লেয়ারগুলো আমাকে ডাউন করে দেয় এই জায়গায়। তবে আমার টিমের সাথে থাকা আমি রিভাইভটা পেয়ে যাই। আর টিমমেটের কাছ থেকে রিভাইভটা পাওয়ার পর যে স্কোয়াডটা আমাদের উপর রাশ করে তাদেরকে এখানে আমি উড়ে ধরে একটা গণধোলাই দিই এন্ড ফাইনালি স্কোয়াডটা কিন্তু আমরা মাইরে দিই। সেই সাথে এটাও বলে রাখি, ফাইটটা শেষ হতে না হতে কিন্তু টোন্ডে গেমারদের ফুল স্কোয়াডের সাথে আমাদের ফাইট শুরু হয়ে যায়, যা কিনা তোমরা একটু পরেই দেখতে পারো।